ভারত, যা তার ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক ঐতিহ্যের জন্য সুপরিচিত, সেখানে অসংখ্য প্রাচীন মন্দির রয়েছে। এই মন্দিরগুলি শুধু ধর্মীয় স্থান নয়, বরং ভারতের সমৃদ্ধ ইতিহাস, শিল্পকলা এবং স্থাপত্যের অমূল্য নিদর্শন। ভারতের মন্দিরগুলোতে শুধু ভক্তির সুষমা ও আধ্যাত্মিকতা পাওয়া যায় না, বরং এটি আমাদের শাস্ত্রীয় ঐতিহ্য এবং স্থাপত্যশিল্পের এক অনন্য দৃষ্টান্ত। ভারতের পুরানো মন্দিরগুলির মধ্যে কিছু বিখ্যাত মন্দিরের কথা বলা যায়, যেগুলির ইতিহাস বহু শতাব্দী পুরনো। প্রথমত কাজিরাঙ্গা মন্দির এবং কালাক্ষেত্র মন্দির, যেগুলি মধ্যযুগীয় ভারতীয় স্থাপত্যের নিদর্শন। এগুলি প্রাচীন ভারতীয় স্থাপত্যশৈলীর অনন্য উদাহরণ এবং এই মন্দিরগুলির দেওয়ালগুলোতে পেইন্টিং ও সৃজনশীল শিল্পকর্ম দেখা যায়। কর্ণাটক রাজ্যের হাম্পি মন্দির কমপ্লেক্সটি অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক মন্দিরগুলির মধ্যে অন্যতম। এখানে বিভিন্ন দেবতার মূর্তি ও সঙ্গীতমালা তৈরির মন্দিরের ভেতর ছবি রয়েছে, যা তৎকালীন স্থাপত্যশৈলীর এক অনন্য উদাহরণ। কাচি কামাক্ষী মন্দির হল এক প্রাচীন শিব মন্দির, যা তামিলনাড়ুতে অবস্থিত। এছাড়া তামিলনাড়ুর মাদুরাই মীনাক্ষী মন্দিরও এক অনন্য স্থাপত্য শিল্পের নিদর্শন। এটি এক বিশাল মন্দির যা ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ধারণ করে। এর পাথরের কাজ, ভাস্কর্য এবং নিখুঁত শিল্পকর্মের জন্য বিশেষভাবে পরিচিত। ভারতের অনেক মন্দিরে দেবতাদের বিভিন্ন মূর্তির পাশাপাশি তাদের পূজার অনুশীলন এবং ধর্মীয় অনুষ্ঠানগুলির এক বিশাল ঐতিহ্য রয়েছে। প্রতিটি মন্দিরের নিজস্ব ধর্মীয় গুরুত্ব রয়েছে এবং এটি ভক্তদের আধ্যাত্মিক শান্তি ও মোক্ষ লাভের উদ্দেশ্যেই নির্মিত। ভারতের পুরানো মন্দিরগুলো শুধু স্থানীয় সম্প্রদায়ের জন্য নয়, বরং আন্তর্জাতিক পর্যটকদের জন্যও এক অমূল্য ঐতিহ্য। কেউ পূজা করতে আসে, কেউ আবার ইতিহাসের সাক্ষী হতে আসে, কেউ আবার শিল্পকলার প্রতি আগ্রহী হয়ে আসে। সুতরাং ভারতের পুরানো সব মন্দির কেবল ধর্মীয় তীর্থস্থান নয়, বরং এটি ভারতের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক।